Banglar জনরবের পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগত জানিয়ে, আপনারা জানেন দু হাজার চব্বিশের লোকসভা নির্বাচনে এই রাজ্যে বিজেপির ভরাডুবি হয়েছে। শুধু এই রাজ্যে কেন বলবো, সমগ্র দেশেই ভরাডুবি হয়েছে। বিশেষ করে পশ্চিমবঙ্গ এবং উত্তরপ্রদেশে তাদের যে ফলাফল হয়েছে এটা তাদের প্রত্যাশিত ছিল না। আমরা উত্তরপ্রদেশেও দেখেছি নিজেদের মধ্যে একটা আত্মকেন্দ্রিক লড়াই, আর বাংলাতেও দেখতে পাচ্ছি সেই লড়াই। ভোটের ফল ঘোষণার পর থেকেই কাদা ছোড়াছড়ি চলছে। দিলীপ ঘোষ তো প্রকাশ্যেই বলে দিলেন দায় নিতে হবে, ক্ষমতায় যখন আছেন দায় তখন নিতেই হবে। প্রথমে বলেছিলেন দিলীপ ঘোষ। আজকে শুভেন্দু অধিকারী কর্মসমিতির চর্চিত বৈঠক, যেখানে কেন্দ্রীয় কমিটির নেতারা উপস্থিত আছেন, সেখানে দেখা গেল শুভেন্দু অধিকারী স্পষ্ট করে বললেন দায় আমার নয়, অর্থাৎ আমি বিরোধী দলনেতা, সংগঠনের কোনো দায়িত্বে আমি নেই, তার মানে দায় তার নয়। এটা তিনি স্পষ্ট করে বলে দিলেন। রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার বক্তব্য রাখতে গিয়ে ঐক্যবদ্ধভাবে দলকে এগিয়ে যাওয়ার পরামর্শ দিলেন এবং তিনি একটা সংকেত দিলেন যে বিজেপি হেরেছে ঠিকই, হারিয়ে যায়নি। এই সংকেতটা দিলেন। কি বললেন? তিনি বললেন যে ঊনপঞ্চাশটা বিধানসভা কেন্দ্রে আমরা দশ হাজারের কম ভোটের হেরেছি, আর একুশটা বিধানসভা কেন্দ্রে পনেরো হাজারের কম ভোটে হেরেছি। অর্থাৎ এই যে সত্তরটা আসন, এই সত্তরটা আসনে আমাদের সম্ভাবনা রয়েছে, আমরা নব্বইটা আসনে জিতেছি, তাহলে নব্বই আর পঞ্চাশ যোগ করলে একশো চল্লিশ তো হয়েই যায়। অঙ্ক খুব সিম্পলভাবে করার চেষ্টা করেছেন সুকান্ত মজুমদার। আসলে আজকের এই সভাটা যখন আমি টিভিতে দেখছিলাম বা ইউটিউবে দেখছিলাম, তখন আমাকে একটু অবাক করেছে। ব্যক্তিগত স্তরে কংগ্রেসের অনেক সভাতে, এই ধরনের সভাতে যাওয়ার সুযোগ হয়েছে আমার। সেখানে আমরা দেখেছি কংগ্রেস নেতারা এই কায়দাতেই কথা বলতেন। হারের দায় সবটা প্রদেশ কংগ্রেস সভাপতির, হারের দায় বিরোধী দলনেতা যখন তখন যারা ছিলেন তারা বলতেন আমাদের নয়। এইরকম একে ওকে কাদা ছোড়াছুড়ি করতেন। প্রদেশ কংগ্রেস সভাপতিরা সাধারণত পদত্যাগ করতেন, এই করতেন, কিন্তু নাম ধরে সমালোচনা চলত।
এখানে নাম ধরে সমালোচনা হয়নি, যেহেতু দলটা হচ্ছে বিজেপি, সুতরাং বিজেপির মতো দলের নাম ধরে সমালোচনা করাটা একটা গর্হিত অপরাধ হিসাবে চিহ্নিত হবে, সেজন্যেই হয়তো নাম ধরে হয়নি। শুভেন্দু অধিকারী যে ভাষায় বললেন, আমি বিরোধী দলনেতা, সাংগঠনিক কোনো পদে ছিলাম না, তার মানে তিনি ইশারা করলেন সুকান্ত মজুমদারের দিকে, যিনি বিজেপির রাজ্য সভাপতি। এরপরে সুকান্ত মজুমদার বক্তব্য রাখতে উঠে তিনি যেটা বললেন, বললেন যে সাংগঠনিক দুর্বলতার বিষয়টি পঁচিশ শতাংশ ক্ষেত্রে হয়তো প্রযোজ্য হতে পারে। জিতলে বলা হতো সাংগঠনিক শক্তি আছে আমাদের, জিতলে অনেকেই কৃতিত্ব নিতেন বলে সে একটা বার্তা দিলেন এবং ঐক্যবদ্ধ লড়াইয়ের কথা বললেন। দিলীপ ঘোষ কি বললেন? দিলীপ ঘোষ নীরব রইলেন, কোনো কথাই বললেন না। তিনি বললেন, আমি শুনতে এসেছি, আমি শুনে যাব। আসলে দিলীপ ঘোষ হচ্ছে এই রাজ্যের বিজেপি সভাপতি হিসাবে সফলতম সভাপতি বলা হয়। যে কথাটা নরেন্দ্র মোদী, অমিত শাহরা খুব গর্ব করে বলে থাকেন যে তারা নাকি দু হাজার উনিশে আঠেরোটি লোকসভা আসন পেয়েছিলেন। এই আঠেরোটি লোকসভা আসন পাওয়ার নেপথ্যে বা পেছনে যারা ছিলেন তিনি হচ্ছেন দুজন ব্যক্তি, তারা হচ্ছেন দুজন ব্যক্তি, একটা মুকুল রায় আর একটা দিলীপ ঘোষ। স্বাভাবিকভাবে এই জুটিটার জন্যেই আঠেরোটি লোকসভা আসন দু হাজার উনিশে বিজেপি পেয়েছিল, সেটা স্বীকার করতেই হবে। এই জুটি নেই এখন, অন্য জুটি এসেছে। দু হাজার একুশের বিধানসভা নির্বাচনের আগে বিজেপি অনেক কাঠ খড় পুড়িয়ে লোভ লালসা দেখিয়ে শুভেন্দু অধিকারীকে নিয়ে এলেন বিধানসভা নির্বাচনে, তাকে সামনে রেখে ভোট করানোর লক্ষ্যে। অমিত শাহ বিশ্বাস করেন শুভেন্দুর মতো জনপ্রিয় নেতা পশ্চিমবাংলায় নেই, অতএব শুভেন্দু অধিকারীকে নামালেন। শুভেন্দু অধিকারী এলেন রাজনীতিতে, বিজেপিতে যোগ দিলেন। তিনি এত বড়, এমনভাবে যোগ দেওয়ার পর এমনভাবে তিনি সংখ্যালঘু সম্প্রদায়কে নিশানা করলেন, মুসলমানদের নিশানা করলেন, যোগী আদিত্যনাথের উদাহরণ টানলেন, তাতে এ রাজ্যের সংখ্যালঘুরা ভয় পেয়ে সব ভোট মমতাকে দিয়ে দিলেন। যার ফলে দু হাজার একুশের বিধানসভা নির্বাচনে মমতা ব্যানার্জি সুইপ করে গেলেন, দুশো তেরো আসন পেলেন।
যে চিন্তা চেতনা থেকে, যে গম্ভীরতা থেকে, যে রাজনৈতিক দূরদর্শিতা থেকে শুভেন্দু অধিকারী তৃণমূল কংগ্রেস ত্যাগ করে বিজেপিতে গিয়েছিলেন, ভেবেছিলেন নবান্নের সিংহাসনে তিনি বসবেন, সেটা সম্ভব হলো না। দু হাজার একুশে ব্যর্থ হলেন। কেন ব্যর্থ হলেন? এই ব্যর্থ হওয়ার কারণ হচ্ছে একটাই, অতি সক্রিয়তা আর অতি সংখ্যালঘু বিরোধিতা। আবারও বলছি, বিজেপির নেতারা যদি আমার এই ভিডিও দেখেন তাহলে অন্তত একটা কথা আপনারা স্বীকার করতেই হবে, এই রাজ্যে জিততে হলে কম করে দশ শতাংশ বাঙালি মুসলমানের সমর্থন দরকার আপনাদের। দশ শতাংশ বাঙালি মুসলিমের সমর্থন যদি আপনারা না পান, তাহলে কোনো কালেই কোনোভাবেই এই রাজ্যের নবান্ন দখলের স্বপ্ন পূরণ আপনাদের হবে না। সুতরাং বিজেপি যেমনভাবে গোয়াতে যে তার রাজনৈতিক চরিত্র চেঞ্জ করে দেন, নাগাল্যান্ডে যে রাজনৈতিক চরিত্র চেঞ্জ করে দেন, সেখানে গোমাংসের বিরুদ্ধে কোনো কথা বলেন না, সেখানে গোমাংস খাওয়াটাকে হালাল করে দেন, এখানে সেটা করতে আমরা বলছি না। এখানে এসে সংখ্যালঘুদের সম্পর্কে নীরব থাকাটাই শ্রেয়। যেখানে যেমন সেখানে তেমন যে নীতি বিজেপি নিয়ে থাকেন নাগাল্যান্ড, মিজোরাম, আপনার মণিপুরে, ঠিক একই রকমভাবে গোয়াতে, একই রকমভাবে বাংলার ক্ষেত্রে যদি আলাদা নীতি নিতেন নিতেন তাহলে অবশ্যই সফলতা আসতেন, আসতো আসতো। কারণ মুকুল রায় যখন দায়িত্বে ছিলেন, মুকুল রায় একবারের জন্য সংখ্যালঘুদেরকে নিশানা করেননি। দিলীপ ঘোষ যখন রাজ্য সভাপতি ছিলেন, সংখ্যালঘুদেরকে নিশানা করেননি করেননি সংখ্যালঘুদের আস্থা না পান, ভোট না পান, তাদেরকে নিশানা বানাবেন না। আজকে শুভেন্দু অধিকারী ক্ষুব্ধ হয়েছেন, তার লক্ষ্য উদ্দেশ্য পূরণ হয়নি। তিনি খেপে যেয়ে মানে রেগে যেয়ে বলেছেন, অর্থাৎ ক্ষোভ প্রকাশ করে তিনি বলেছেন, সবকা সাথ সবকা বিকাশ এই স্লোগান তুলে দেওয়া হোক, হামকা সাথ জো হোগা উসকো হাম উসকা সাথ হাম হোগা, এই স্লোগান তিনি সামনে এনেছেন। এ কথা বলার পর এ কথা যে দিল্লি নেতৃত্বকে তিনি নিশানা করে বললেন, চাপে পড়ে গেলেন শুভেন্দু। দেখতে পারবেন তো বিজেপিতে? শুভেন্দু এই চাপ সামলাতে পারবেন তো? শুভেন্দু কি আর বিশ্বস্ত হতে পারবেন নরেন্দ্র মোদী, অমিত শাহদের? তাদের স্লোগানকে তো চ্যালেঞ্জ করে বসলেন। দায় দায় এড়াবেন না, দায় নিতে শিখুন। এই লোকসভা নির্বাচনের ব্যর্থতার জন্য, লোকসভা নির্বাচনের ভরাডুবির জন্য যদি সুকান্ত মজুমদারকে যতখানি দায়ী করা হবে, ঠিক ততখানি দায়ী করতে হবে আপনাকে। শুভেন্দু অধিকারী তার দায় এবং দায়িত্ব এড়াতে পারেন না। এই রাজ্যে বিজেপির যে এই হাল হয়েছে, এই হাল হওয়ার নেপথ্যে অবশ্যই শুভেন্দু অধিকারীর দায়িত্ব এড়াতে পারবেন না।
একবার বিজেপি কর্মীদের দিকে তাকিয়ে দেখুন, বিজেপির পুরোনা কর্মীদের দিকে, তাদের কথা শুনুন, তারা কি বলতে চাইছে। তারা বলছে, তারা একটা কথাই বলছেন যে লোকসভা নির্বাচনের প্রার্থী নির্বাচন থেকে শুরু করে সর্বস্তরে কর্মীদের গুরুত্ব দেওয়া হয়নি। সুতরাং কর্মীরা যেখানে গুরুত্ব পায়নি, প্রার্থী কি করে জয়লাভ করবেন? সমস্ত সম্ভাবনা থাকা সত্ত্বেও শুধুমাত্র নিজের ক্ষমতাকে, নিজের নিজের অস্তিত্বকে টিকিয়ে রাখার জন্য শুভেন্দু অধিকারী যেভাবে প্রার্থী চয়ন করেছেন, প্রার্থী নির্বাচন করেছেন, এখন বলবেন যে প্রার্থী তো আমি নির্বাচন করি না, প্রার্থী কেন্দ্রীয় কমিটি করে। অবশ্যই করেন, কিন্তু আপনার সঙ্গে পরামর্শ করেই করেছিলেন, আপনার দায় এড়াতে পারেন না। সুকান্ত মজুমদারের চেয়ে বিজেপির কেন্দ্রীয় নেতৃত্ব শুভেন্দু অধিকারীকে বেশি বিশ্বাস করেন। আজকে বিজেপির এই ভরাডুবির সময় আপনি যেভাবে আপনার হাল ছেড়ে বেরিয়ে যাচ্ছেন, তাতে বিজেপি নেতারা, বিজেপি কর্মীরা হতাশ হলে অবাক হবেন না। আবারও বলছি, বিজেপিকে যদি উঠে দাঁড়াতে হয়, ঘুরে দাঁড়াতে হয়, তাহলে বিজেপিকে তার পুরোনা ফর্মে ফিরে যেতে হবে এবং বাংলার ক্ষেত্রে নীতি বদল করতে হবে। তবে এটাও ঠিক, দু হাজার ছাব্বিশে এই রাজ্যে বিজেপির ঘুরে দাঁড়ানোর কোনো সম্ভাবনা নেই। শুভেন্দু অধিকারী তো পারবেনই না, একথা বলতেই হবে। বিষ্ণুপুরের সাংসদের সঙ্গে তাল মিলিয়ে সৌমিত্র খান যে কথা বলেছেন তার সঙ্গে আমিও একমত। অবশ্যই দলীয় নেতৃত্বের পরিবর্তন করতে হবে। যাদেরকে সামনে রেখে এই ভোট পরিচালনা করা হয়েছিল তাদেরকে সরিয়ে দিয়ে নতুন মুখ সামনে আনতে হবে। আমি বিজেপির ভক্ত বা বিজেপির সমর্থক নয় কোনো কালে, বরং বিজেপির বিরোধী বলেই পরিচিত। কিন্তু আমি এটা চাই এ রাজ্যে বিরোধী পরিসরটা টিকে থাকুক, না হলে এ রাজ্যের সংস্কৃতি, এ রাজ্যের গণতান্ত্রিক অধিকারগুলো বিঘ্নিত হবে। তাই সবশেষে বলবো, শুভেন্দু অধিকারী দায় এড়াতে পারেন না, দায় এড়িয়ে যাবেন না। দায় এবং দায়িত্ব স্বীকার করে নিয়ে যদি দলকে ভালোবাসেন, যদি দলের স্বার্থে কাজ করতে চান, তাহলে অন্তত দায়িত্ব স্বীকার করে নিয়ে দলকে নিয়ে এগিয়ে যান। নচেত এটা বুঝে নেওয়া যাবে যে আপনি তৃণমূলকে কাজে লাগিয়ে যেভাবে নেতা হয়েছিলেন, একই রকমভাবে কিছুদিনের জন্যে বিজেপির কাছে এসেও নেতা হওয়ার চেষ্টা করেছেন। যখন আপনি ব্যর্থ হয়েছেন তখন আপনি পালিয়ে যাচ্ছেন, এড়িয়ে যাচ্ছেন। এটা কোনো নেতার গুণ হতে পারে না। আজ এই পর্যন্ত।